চাচা বা খালুদের কি বড় বাবা ছোট বাবা ডাকা যাবে রুকুতে যদি ভুলে সেজদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণে কোন নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম ওঠানো কি জায়জ আছে নামাজে দীর্ঘ সেজদার কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ মেয়েরা জমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন নামাজে প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাত বড়কেরাত পড়া যাবে কি ভুলক্রমে ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহানামতে গণ্য হবে জন্মের পর কোনো বাচ্চার কানে যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তীতে এর বিধান হামিদুল হোসেন আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় আপন মৃত ব্যক্তিকে দেখতে পারব দেখতে পাবেন কোনো অসুবিধা নেই পিরিয়ড হলে যে আপনার আপন ব্যক্তিকে দেখা যাবে না এমন কোনো কথা নেই এরপর সালেক মাহমুদ বিল্লাস আপনি জানতে চেয়েছেন কদিন আগে আমার মা ইন্তেকাল করেছেন ইন্তেকালের আগে প্রায় পাঁচ ছয় দিনের সালাদ আদায় করতে পারেননি তার সালাদ সময় আদায়ের জন্য আমার কিছু করার আছে কিনা না বা আদায়ের জন্য কি কোনো বিধান আছে দা তার সালাত আপনি আদায় করবেন না আপনার মায়ের সালাত আপনাকে আদায় করতে হবে এরকম কোনো নির্দেশনা করন হাদিস আপনাকে দেয়নি বরং প্রত্যেকের ইবাদত যার ইবাদত তিনি করবেন হ্যাঁ তার মৃত্যুর পর তিনি যে সালাদ পড়তে পারেনি সেগুলো যদি সেন্সলেস অবস্থায় না পড়তে পড়তে পারেনি এমন হয় তাহলে সেক্ষেত্রে এটার জন্য তার কোনো দায় নেই কারণ যখন যখন থাকে থাকে তখন ওই শরীরের কোনো বিধান তার উপরে বর্তায় না এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই স্পর্শ এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েরা জুমার দিন কিভাবে জোহরনামাজ আদায় করবেন অন্য দিন যেভাবে জোহর নামাজ আদায় করেন ঠিক একইভাবে সেদিন জোহর নামাজ আদায় করবেন আমাদের বক্ত হওয়ার পরেই তারা আদায় করে ফেলতে পারবেন মসজিদে জুমার পরে তাদেরকে আদায় করতে হবে এমন কোন বাধ্যবাধকতা নেই এমডি সাগর হোসেন আপনি লিখেছেন জন্মের পর কোন বাচ্চার কানে যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তীতে এর বিধান কি পরবর্তীতে আর কোনো বিধান নেই আর বাচ্চার কানে আজান দেওয়ার বিষয়ক অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যদি হাদিসগুলোর প্রায় সবগুলোরই এই হাদিসের সনদ নিয়ে হাদিসটা আপত্তি তুলেছেন অনেকেই দায়ী বলেছেন সবগুলো কি সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বিনবাজুর রহমা তিনি তার এক ফতোয়াতে উল্লেখ করেছেন যদিও সবগুলো জাইফ কিন্তু সবগুলোকে একত্র করলে মোটামুটি আমলযোগ্য হয় বিধায় শিশুর মৃত্যুর জন্মের পর তার কানে আজান এবং একত্রের বিষয়টি মোটামুটি প্রমাণিত বলা যায় কিন্তু এটা যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো গুনা হবে না বা পরবর্তীতে করতে হবে বিষয়টা এরকম নয় ইমরান হুসেন আপনি লিখেছেন নামাজে প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাত বড়কেরাত পড়া যাবে কি নামাজের প্রথম রাখাতের তুলনায় দ্বিতীয় রাখাতের ক্যার্কটা একটু ছোটো করাটা হলো শুন না রসো সাদা সাদ সাল্লাম এইভাবে তেলাত করতেন ধরুন প্রথম রাখাতে আপনি ত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ড ধরে তেলাওয়াত করেছেন বা চল্লিশ সেকেন্ড ধরে বা এক মিনিট ধরে তেলাওয়াত করেছেন তাহলে দ্বিতীয় রাখাতে আপনি তার চেয়ে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড কম তেলাত করবেন এখানে সেকেন্ড হিসেব করাটা কোনো জরুরি না এটা বোঝার জন্য বললাম প্রথম রাখাতে আপনি এক পৃষ্ঠা তেলাত করেছেন তাহলে দ্বিতীয় রাখাতে এক পৃষ্ঠা একটু কম তেলাওত করবেন এটা হলো শুন না কেউ যদি দ্বিতীয় রাখাতে একটু বেশি করে ফেলেন তাহলে সুন্নাথের বিপরীত হলো সুননাথের বিপরীত করার মধ্যে কোনো কল্যাণ নেই হ্যাঁ এর ফলে কোনো নামাজ হবে না অথবা গুনাহ হবে এরকম কোনো বিষয় না সালাত হয়ে যাবে সাল্লাহ কিন্তু সালাদটাকে আমরা পারফেক্ট করতে হলে সুন্না সম্মত করতে হলে প্রথম রাখাতটাকে একটু তুলনামূলকভাবে দীর্ঘ এবং দ্বিতীয় রাখাতকে তুলনামূলকভাবে কম দীর্ঘ করার চেষ্টা করতে হবে এরপরে ফারুক আহমেদ খান আপনি লিখেছেন বিয়ের সময় কনেকে যে সোনা বা রূপা গহনা দেওয়া হয় সেটা কি মহানার মধ্যে গণ্য হবে এটা গণ্য করতে চাইলে গণ্য করা যাবে তবে মহানার হিসাবে দিতে হলে অবশ্যই বিয়ের সময় দিয়ে দেওয়ার সময় তাকে নিয়ত করে দিতে হবে যেটা মহানা হিসাবে আমরা দিলাম এবং জানিয়ে দিতে হবে যদি মহণা হিসাবে তিনি গণ্য না করেন এমনি উপরকন হিসাবে দিয়ে থাকেন তাহলে তো সেটি চলে গেল আর মন হিসাবে যদি দেন সেটা অবশ্যই মন হিসাবে গণ্য করে কাটতে পারবেন শামীম হোসেন দিবা আপনি লিখেছেন নামাজের দীর্ঘশ্রী কারণে কপালে কালচে দাগ হওয়া কি ভালো লক্ষণ নামাজে সিজদা দিদি কপালে দাগ হয়ে গেলে সেটা ভালো যে সেজদার দিদিতে দাগ হয়েছে কিন্তু এটা অনেকের চামড়া বা ত্বকের সমস্যা থাকার কারণে হয় এটা হয়ে গেলে যে একটা মানুষ খুব ভালো মানুষ হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না আমরা অনেকে মনে করি যে নামাজে বোধ হয় পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেলে সে লোক জান্নাতি এবং এটাকে আমরা অনেকে অনেক বড় কিছু মনে করি এরকম করোনা দিচ্ছে কোনো ভিত্তি কিন্তু এরকম কোনো কথা বলা হয়নি এরকম এর কোনো ভিত্তি কোন দিছে নেই তবে হ্যাঁ ইবাদত করতে করতে তার কোনো আলামত বা ছাপ ব্যক্তির উপরে পড়ে যাওয়া এটা তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু এর মানে এই নয় যে এটা ইবাদতের কারণে হয়েছে এটা শারীরিক কোনো সমস্যার কারণে তার ত্বকের সমস্যার কারণে হতে পারে আর এটা হলেই যে সে ভালো মানুষ হয়ে যাবে আর না হলে সে ভালো এবাদত গুজার না ব্যাপারটা সেরকম না এরকম যোগ বিয়োগ করার কোনো সুযোগ নেই একবার এমপি মাহাদি হাসান তেলে গেছেন যারা দুমপান করে নামাজ পড়ে না তাদেরকে দান করা যাবে কিনা যাবে দান অমুসলিম করা যায় বরং তাদেরকে দান করে সংশোধনের জন্য নসিহত করবেন চেষ্টা করবেন প্রেসার দিবেন বুঝাবেন সুফি চৌধুরী আপনি লিখেছেন ভুলক্রমে ইমামের সাথে সালাম ফিরিয়ে ফেললে ছুটে যাওয়া নামাজ পড়ার বিধান কি ভুল ক্রমে যদি ইমামের সাথে আপনি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে ছুটি ছুটি ছুটে যাওয়া সালাদগুলো আপনি আদাড়ি আদায় করবেন আর ইমামের সাথে ইমামের পর পরপরই আপনি সালাম ফিরিয়ে ফেলেছেন ব্যাপারটি এরকম হলে আপনি পরিস্থিত নেবেন ফারজানা আলম আপনি জানতে চেয়েছেন মেয়েদের মুখের ঠোঁটের উপরের লোম ওঠানো কি জায়জ আছে যদি অনেক বেশি হয় এবং দৃষ্টিকোটু লেভেলে হয় পুরুষের মতো দেখা যায় মুছের মতো দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা উঠানো জায়জ আছে আর যদি খুবই হালকা পাতলা থাকে দেখা না যায় ওইভাবে তাহলে সেটা উঠানো উঠানোর চেষ্টা করা বা কসরত করা উচিত নয় শিমা আক্তার লিখেছেন কোনো নারীর স্বামী মারা গেলে সে কি নাকফুল পড়তে পারবে পারবে কোনো অসুবিধা নেই নাকফুল পড়লে সমস্যা হবে বা জীবিতরা জীবিত আসেন নাক ফুল না পড়লে স্বামী মারা যাবেন এ সমস্ত কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো একান্তই ভিত্তিহীন এবং ভ্রান্ত কথা যেগুলোর কোনো ভিত্তি হাদিসের কোথাও নেই একজনের নাক আপনার দায় আর আরেকজন উপরে আসবে একজন না পড়লে আরেকজনকে সেটা দায় নিতে হবে এরকম কোনো কথা নেই এবং এগুলো নিছকই আমাদের মন গড়া বাড়ানো বিষয় সাইফুল ইসলাম লিখেছেন রুকুতে যদি ভুলে শেজদার তাজবি পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণীয় কি তেমন কোনো করণীয় নেই খেয়াল রাখতে হবে সামনে থেকে জেসিদ দে এবং রুকুদ বিগের মিসাল্লাহ সাল্লামের তাজবির ভাষ্য ভিন্ন ভিন্ন ছিল বিদায় সেই বিষয়গুলো খেয়াল রেখে করবো কিন্তু কখনো উলটপালট হয়ে গেলে তাতে সালাতের কোনো ক্ষতি হবে না সালাত হয়ে যাবেন সালাবিদ দিন না এ কাউসারা আহমেদ লিখেছেন ওয়াশরুমে গিয়ে ব্রাশ করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আর এফেন্ট তুলি আপনি লিখেছেন চাচা বা খালুদের কি বড় বাবা ছোট বাবা ডাকা যাবে অনেক অঞ্চলীয়ভাবে ডাকার রীতি আছে এই জন্য বিষয়টা জানা দরকার বন্তলি চাচা বা খালুকে বড়ো বাবা বা ছোটো বাবা ডাকতে কোনো অসুবিধা নেই কারণ এখানে তাদেরকে অরিজিনালি বাবা বা সত্যি সত্যি বাবা বা জন্মদাতা পিতা এই অর্থে ডাকা হয় না বিশেষ করে বড়ো বাবা ছোটো বাবা বলে তো বোঝাই যায় যে তারা আসল বাবা নন বড় আর ছোট শব্দ দ্বারাই তাদেরকে পৃথক করা হয়ে যায় রীতিমতো বিদায় এরকম বলাতে কোনো অসুবিধা নেই এটা বাবার মতো সম্মানীয় বাবার মতো মর্যাদাবান বাবার জায়গায় তারা বাবার মতো এরকমটি বোঝানো হয়ে থাকে রসুল্লকাম সাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য বিমান জেলাতে ওয়ালি দিয়ে বাবার মতো বাবার পর্যায়ে বাবা যেরকম সন্তানকে সব কিছু শিখিয়ে দেন আমি তোমাদেরকে সেরকম সব কিছু শিখিয়ে দিয়ে থাকি এই জন্য বাবার মতো বড়ো বাবা ছোটো বাবা বলাতে কনেক রিবির ওই আয়তের লঙ্ঘন হবে না যে আয়তা আল্লাহ তালা বলেছেন যে উদাহি আবাহিম ও আকসাহ অর্থাৎ তোমরা সন্তানদেরকে তাদের বাবার নামে সম্বন্ধ করে ডাকবে একজনকে অন্যজনের সন্তান বলবে না তার মানে অন্যজনকে বাপ ডাকবে না এবং অন্য সন্তানকে নিজের সন্তান বলবে না এটা হলো সত্যি কেউ নিজের বাবার পরিচয় গোপন করে অন্য কাউকে বাবা হিসাবে পরিচয় দেওয়া বা নিজের সন্তান না তাকে নিজের সন্তান হিসাবে মিথ্যা পরিচয় দেওয়া এটা সেক্ষেত্রে আর যেখানে সন্তান আর বাবার বিষয় না বিষয়টা হলো জাস্ট সম্মানের সেখানে এই সমস্যা নেই